চার বছর পর যেও মজার খাবার খেতে পারলাম না কোথায়, ভিডিওটা আপনাদের শেয়ার করবো। আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন আরেকটা বলো। তো এই তো অপেক্ষা করতে করতে আমার প্রায় চার পাঁচ বছর ধরে আমি ওয়েট করতেছি, আমি তিনশো ফিট যেয়ে খাবো হাঁসের মাংস আর যে যে চাপটি পিঠা। কিন্তু এটা আমি যে থেকে ব্লগ বানাইছি, মানে ব্লগ তো বানাইছি এক বছর হয় নাই, তো যাই হোক ভিডিও বানাই। তো এরকম একটা ভাবনা ছিল যে যে খাবো ভিডিও করব, মানে সবাই দেখি তিনশো ফিটের যে হাঁসের মাংস আর চাপটি পিঠা খেয়ে ভাইরাল হয়ে যায়, আমার একটু ইচ্ছা ছিল। কিন্তু যে যাইতেছিলাম তিনশো ফিটে, দেখেন আমরা তিনশো ফিটের রাস্তায় আছি, কিন্তু যেও আমরা খেতে পারলাম না, এত জ্যাম ছিল, এত জ্যাম ছিল, মানে গাড়ি লড়েও নাই চড়েও নাই। আর আমার দুলাভাই তো মানে আমার ছেলের সাথে অনেক এনজয় করতেছে, গান ছেড়ে নাচানাচি করতেছে, দুষ্টামি করতেছে। তো যাই হোক এদিকে অনেক জ্যাম ছিল, পরে আমি একটু নেমে গেছি, যেহেতু আমার বাচ্চা অনেক কান্নাকাটি করতেছিল, পরে আমি নেমে গেছি। পরে নেমে যা ব্রিজে পর্যন্ত গেছি, ব্রিজ পর্যন্ত যেও খেতে পারলাম না, মানে এত কষ্ট লাগছিলো, আমার মনে হয় কান্না এসে পড়ছিলো, কারণ এই ছোটো বাচ্চা নিয়ে যাওয়ার পরে যদি খেতে পারি নাই কেমন একটা লাগে বলেন। হাঁসের মাংস মানে কষ্টের কোনো শেষ আছে না, এরকম একটা অবস্থা। তারপর আমরা শেষ মাসের আটটা খুঁয়ে মানে সবাই এসে পড়ছি, মানে এরকম একটা জিদ। আর আমাদের তো হাঁসের মাংস খেতেই হবে, কিন্তু আমার দুলাভাই যে হাঁস নিয়ে আসলো তিনটে, এক এক তিনটার একের লাঠি দশের বোঝা বোঝেন তো, তিনটা হাঁস তো আমাদের কাছে ছোলা কোনো ব্যাপারই ছিল না, ম্যাজিকের মতন। প্রায় দুইটা বাজে গেছিলো হাঁসের মাংস আর রুটি পিঠা খাইতে, মানে সবাইকে জিজ্ঞাসা করছিলো কি পিঠা খাবে, তো চালের গুঁড়া কিনা নিয়ে আসছিলো, হাঁসের মাংস কিনা নিয়ে আসছিলো। তো তো তা হাঁসগুলো বাঁচতেছিলাম বাইচা টাইচা, মানে প্রায় অনেক টাইম হয়ে গেছিলো, মানে সবার একটা জিদ ছিল খেতে পারবো না তো কী হয়েছে, আনতে তো হবে, হাঁসের মাংস খেতেই হবে। যেহেতু তিনশো ফিট আমরা আসলে যেতে পারিনি, কারণ ব্রিজ পর্যন্ত যাওয়ার পর অনেক জ্যাম ছিল, প্রচুর মানুষ ছিল ওদিনকার যেদিন গেছি, যাওয়ার পর অনেক মানুষজন ছিল, যেতে পারেন না। আর আমরা এই তো রান্না বান্না বসাই দিছি, আমরা এক একজন এক মানে আমার ভাবি, মেজো বোন, বড় বোন, আমি চার পাঁচজন মিলে একজন, আমার ভাইস্তাও ছিল, দেখেন আমার ভাইস্তা কী করতেছে, ও রুটি বানাইতেছিল, ও ছাড়া পাকনা বেশি। তো একজন রুটি বানাইতেছিলাম, একজন বলতেছিলাম, একজন ভাজতেছিলাম, আর এদিকে হাঁসের মাংস হইতেছিলাম, এটা লাড়াচাড়া দিতেছিলাম। যাই হোক খেতে তো হবেই হাঁসের মাংস। তিনশো ফিটের চার বছরের মনের আশাটা পূর্ণ করলাম বাসায় এসে, কিন্তু দেখি কোনোদিন যেতে পারি নাকি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। কিন্তু আসলে খাবারটা অনেক মজা হয়েছিল, মানে বড় বোনের রান্না করছিল, এত মজা হয়েছিল খাওয়া মানে বলার বাহিরে। হয়তো তিনশো ফিট এরকম খেতে পারতাম না, কিন্তু একটা মজা হইতো। বাসাটা রকম কম মজা ছিল না, সবাই খেয়ে অনেক প্রশংসা করছিল। গরম গরম হাঁসের মাংস আর রুটি পিঠা, চালের রুটি পিঠা, খারা খারা আমাদের মতন এরকম করেন কোথাও যেয়ে মনের আশা পূরণ করতে না পারলে বাসায় এসে এরকম করে নাসর বান্দার মতন খেয়েই ফেলেন। আমরা তো ঠিক মনের আশাটা পূরণ করে খাইলাম, মানে অনেক মজা হয়েছিল। তিনশো ভিডিও দেখা হলো, কিন্তু খাওয়া হলো না, বাসায় এসে খাওয়া হলো। প্রায় রাত দুইটা দেড়টা বেজে গেছিলো খেতে খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।